আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আমাদের প্রতিবেশীর বাসায়, প্রতিবেশীর বাসার ছাদ বাগান দেখতে। তো আমাদের বারান্দা থেকে কয়েকদিন ধরে দেখছিলাম এখানে একটা জামরুল গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর জামরুল হইছে।
দেখাও।
আসলে এটাকে কিন্তু আমি আম্বুল বলি, কিন্তু সবাই দেখি বলে জামরুল, তাই আমি এখন জামরুল বলতেছি।
Ayesha আমার বইলো আমি বাইরে দেবো।
তো তারপর ওরা আমাদেরকে দাওয়াত দিল যে আসো একদিন গাছ থেকে পেড়ে জামরুল খাওয়াবো। তো আজ আমি আর ভাবি চলেই আসলাম জামরুল দেখতে আর খেতেও।
উফ, এটা আমি খাবো এখন। ওই পাশে না, ওই
আসলে খাওয়াটা বড় কথা না, এই যে আমরা দেখতে আসছি, মানে দেখতেছি, নিজের হাত দিয়ে ধরতেছি, হাত দিয়ে পারতেছি, এটা মানে ঢাকা শহরের থেকে নিজেদের গাছের না হইলেও মানে গাছ থেকে পাড়ার যে একটা ফিলিংস, এটা যারা গ্রামের বাড়িতে থাকে সবসময় যারা পারে তারা বুঝবে না, কিন্তু অনেক বছর ধরে যারা ঢাকাতে আছে মানে আমাদের মতন, তারা বুঝতে পারবে যে গাছ থেকে, নিজের গাছ থেকে বা গাছ থেকে একটা জিনিস পাড়া আর খাওয়ার যে একটা আনন্দ। দেখেন আলহামদুলিল্লাহ এত পরিমাণে ফলন হইছে যে পুরো ছাদের নিচে গাছের নিচটাতে একদম ভরে আছে জামরুল দিয়ে। মাশাআল্লাহ দেখেন গাছটা কিন্তু খুব একটা বড় না, কিন্তু আলহামদুলিল্লাহ সেই তুলনাতে অনেক ফল হইছে। আর গতকালকে যেহেতু ঝড় হইছিল তাই আরও অনেক বেশি পড়ছে। দেখেন আমার হাত দিয়ে আমি ধরে আছি একটা, আর এখনও অনেকগুলো ছোট ছোট হইছে, সবগুলো পাকে নাই, অনেকগুলো পাকছে, অনেকগুলো কাঁচা আছে।
আমি না প্রত্যেকবার এই যে একই কি রান্না করবে, এবার আম্মু জিজ্ঞেস, আম্মু তুমি কি রান্না করবা?
দেখেন মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
আম্মু বলে সাদা ভাত আর গরুর মাংস, এইটাই তার ভালো।
আলহামদুলিল্লাহ এগুলো খেতে একটু মিষ্টি, খুব বেশি মিষ্টি না, কিন্তু ভালোই খেতে, খারাপ ছিল না।
হ্যাঁ, কারণ
দেখেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই ড্রাগনের বীজ লাগাইছিলাম, এত সুন্দর ড্রাগন গাছ হয়েছিল আমার, এত ছোট ছোট, আমি সব ফেলাই দিছি তুইলা, আমার ভালো লাগে না।
দেখেন গাছের নিচেও পড়ে একদম ভরে আছে। এই গাছটা যদি রাস্তার পাড়ে হইতো তাহলে তো সবাই খাইতে পারতো, কিন্তু এটা তো রাস্তার পাড়ে না, যার জন্য অনেক জামরুল পড়ে একদম বিছিয়ে আছে।
আমার এইখানে একটা বড় ড্রাগন গাছ ছিল, আমি সব তুলে ফেলাই দিছি।
দেখেন আমার ভাবি কোথায় উঠছে, আমার বাসা থেকে দেখলে কিন্তু ভাবিকে অনেক বকা দিবে। মূলত আজকে আমরা আসছি আমাদের খাসিগুলোর জন্য, যেগুলো আমরা কুরবানি দিব সেগুলোর জন্য খাবার নিতে, মানে পাতা নিতে, যেগুলো ডালপালা ওরা খায়।
এই যে আমার অ্যালোভেরা প্রেগনেন্ট, তোমরা জানো না? দেখো অনেকগুলো বাচ্চা হয়েছে একসাথে, অনেকগুলো বাচ্চা।
ওর অ্যালোভেরা বলো প্রেগনেন্ট।
এটা আমার অনেক সুন্দর হয়েছিল, পরে এখানে যেরকম ছোট ছোট বিচি হয়েছে না, তারপর আমি যে এখনো বা বেবি হয়েছে ওর অনেকগুলা, যে 1 2 3 4।
যেহেতু তোমার ধনিয়া পাতা প্রেগনেন্ট।
হ্যাঁ, ওর সবাই প্রেগনেন্ট হয়েছে।
ওই যে আঙ্কেলের ওইখানে আছে না, অনেকগুলো হইছে, ওই নিচে হইছে।
কই কোনাকে? হ্যাঁ, ওগুলো আমি লাগাইছি
না
ভাবি নেন, লেট করেন না।
আমি দুইটা নিয়েছিলাম পরে, কিন্তু আমার কি হয় না বেলকনিতে।
আমার বাবা 3-4 দিন আগেই কুরবানির খাসিগুলো এনে ফেলছে, যার কারণে খাওয়ানো নিয়ে অনেক ঝামেলা হচ্ছে। আর আশেপাশে কোথাও এগুলো মানে কিনতেও পাওয়া যাচ্ছে না। আর ঢাকা শহর, কার গাছ থেকে কি ছিঁড়বো, কে কি বলবে, তাই আমরা আমাদের প্রতিবেশীর একজনের সাথে কথা বলে ওদের ছাদ থেকে এসে আমরা প্রতিদিন আর কি পাতাগুলো নিয়ে যাব, যেন আমাদের ছাগলগুলো খেতে পারে। ওদের ছাদে লেবু গাছে অনেক সুন্দর লেবু হয়েছে মাশাআল্লাহ। দেখেন একটা ফড়িং কিভাবে উড়ে যাচ্ছে। আর দেখেন মজার একটা বিষয় হচ্ছে ওরা লেবু গাছে ওদের বাসার মানে সব পুরুষদের টুপি রোদে দিয়ে রাখছে।
এখানে পেয়ারা গাছ ছিল 2-3টার মতন। পেয়ারা গাছেও মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন হচ্ছে। বাগান বাড়ি এবং বাগান বিলাস দুইটাই আমার অনেক স্বপ্ন। আমার ইচ্ছে যে আমার যখন বাড়ি থাকবে, আমার যখন জায়গা থাকবে নিজের, তখন আমি পুরোটাই বাগান করব, সব রকমের ফলের গাছ লাগাবো, সবজি গাছ লাগাবো, নিজের হাতে লাগাবো আর নিজে উঠায় খাবো, ছিঁড়ে খাবো। হ্যাঁ, আমাদের বারান্দায় কিন্তু ছোট্ট একটা বাগান বিলাস আছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখাইছি। দেখেন ওদের ছাদে খুব সুন্দর ফুল গাছও আছে। এই ফুল গাছটার নাম কি আমি আসলে জানি না। খুব ছোট ছোট সুন্দর সুন্দর ফুল হইছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর ওদের ছাদে শুধু কিন্তু বড় বড় গাছগুলাই না, ছোট ছোট গাছ, যেমন এই যে দেখেন একটা জবা ফুল গাছ এটা আছে, জবা ফুল গাছটা অনেক সুন্দর। ওদের ছাদ থেকে আম গাছ, লিচু গাছ, তারপরে পেয়ারা গাছ, অনেক রকমের গাছ আছে দেখেন। এবার এটাতে লিচু হয় নাই। আমার বারান্দা থেকে আর কি আম গাছ আর এই লিচু গাছটা দেখা যায়, মনে হয় আমার নজর লাগছে।
বিশ্বাস হয় না?
যখন এই বাসাটা আমি প্রথম আসছিলাম তখন আম্মুকে বলছিলাম, আম্মু দেখো আম গাছে আম হইলে আমি হাত দিয়ে খেতে পারবো পেরে, আর লিচু গাছে লিচু হইলে আমি হাত দিয়ে খেতে পারবো।
ইউটিউব দেখে সব পারি, খালি কাজ। কোথায়? মিষ্টি কুমড়া ফুল। হ্যাঁ, আমি অনেক
ওই আমি যেদিন ছাদে আসি না, কুত্তা আমার সাথে মিলে গেছে একদম।
আল্লাহই জানে আমার ওই কথার কারণেই মনে হয় ফলন হয় নাই, নাকি আগের বছরও হয় নাই, এটা আমি বলতে পারি না, কিন্তু অল্প অল্প হয়েছে আর কি।
এইটা তো পেয়ারা হয়েছে দেখো। হ্যাঁ, এটার ভিতরেও পেয়ারা হয়েছে। মাশাআল্লাহ, মেহেন্দি গাছে ফল হয়েছে।
চলো রে ভাই,
ফল হয়েছে।
এটা ফুল বিচি, এই দেখো, এই যে
ওই বিচি, ওইটাই তো ফল, এটাই তো লাগাইলে হবে না?
লাগাইলে হবে না?
হবে না?
হবে বিচি, আমি আসলে জানি না।
হ্যাঁ, এগুলা থেকেই তো গাছ হয়, ডাল থেকেও হয়, এগুলা থেকেও হয়।
কবে যে আমার নিজের একটা বাড়ি হবে আর আমার শখের একটা বাগান থাকবে। যাই হোক, যেদিন আমার দয়াময় আল্লাহ তাআলা যেদিন হুকুম করবে সেদিনই হবে, তিনি যেদিন ইচ্ছা করবে সেদিনই আমার হবে। ওই যে দেখেন আমাদের বারান্দা থেকে দেখা যাচ্ছে, আমার এই ছাদ থেকে আমাদের বারান্দা একদম সরাসরি। মাঝে মাঝে আমরা কথা বলি আর কি, আমি বারান্দায় থাকি, ওরা ছাদের উপরে থাকে। দেখেন এখানে লিচু গাছ, ছাদের উপর থেকে ওরা লিচু খেতে পারবে। আমি পুরো ছাদটা আরও সুন্দরভাবে দেখাইতে পারতাম, কিন্তু ওদের ছাদে অনেক জামা কাপড় রোদ দেওয়া ছিল, যার কারণে দেখাইতে পারিনি। অবশেষে আমাদের নিচে যাওয়ার মানে বাসায় যাওয়ার সময় ঘনায় আসছে।
এটি নাও কেন, এটিতে আটা নেই, আটা নেই।
দেখেন ভাবি কিছু আম পাতা ছিঁড়ছে আর কিছু কাঁঠাল পাতা ছিঁড়ছে, আরও কি কি নিছে আমি জানি না, আমি আসলে ভিডিও করাতে ব্যস্ত ছিলাম।
কি করবো জানো, এই কাসুন্দি, আমি কাসুন্দি দিয়া, তারপরে সে কাঁচামরিচ দিয়া, লবণ দিয়া ভর্তা বানিয়ে খাইছিলাম।
ভাবি এগুলো ছিঁড়ছে।
কিন্তু যদি
তো ভাবি নিয়ে যাচ্ছে কাঁঠাল পাতা, ওগুলোতে অনেক কষ লেগে আছে, আর আমি নিয়ে যাচ্ছি আম পাতা, কারণ ওগুলোতে কষ নাই।
টেপু বা টক হওয়ার জন্য টেপু চটকায়া, তারপর হচ্ছে হ্যাঁ, তাহলে আরো ভালো হয়।
তো এখন নিচে চলে যাব।
একটু চাটনা করে
দেখেন গাছটার দিকে দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যাচ্ছে।
আরেকদিন আম্মা ই করছিল, ভুল করে ফেলছিল।
হ্যাঁ, ফলগুলো দেখলেই মাশাআল্লাহ।
কবে?
আরও অনেক বেশি হোক, অনেক বেশি হোক, সবাই যেন খেতে পারে।
আরেকবার ওই যে স্কুলে মিষ্টি কুমড়া
তো এখন নিচে চলে আসলাম, বাসায় চলে যাব। তারপর গেলাম ছাগলের কাছে। বাবা এই ছাগলগুলোকে ফজরের নামাজের পরে এগুলোকে আমাদের বাসার নিচে ওই যে রাস্তার দুই পাশে যে ঘাস হয় ওইখানে বেঁধে দিয়ে গেছিল। তো সারাদিন এখানে আর কেউ দেখাশোনা করেনি, এখানে ছিল। তারপর বিকেলবেলা মানে সন্ধ্যার আগে আগে আমি, ভাবি আর আম্মু গিয়ে ওগুলোকে নিয়ে আসছি। সারাদিন উপর থেকে আমরা পাহারা দিচ্ছিলাম যেন কুকুরে কামড় টামড় না দেয়।
আয় আবার কালকে খাইস।
আয় আয়।
লে টেনে লে।
আয়। আরে বেটা, খাইছিস তো তুই সারাদিন।
ছাগলগুলো কিন্তু সেই ফজরের পর থেকে বাঁধা ছিল, সারাদিন খাইছে, রেস্ট করছে, পটি করছে।
আয় আয়।
এখন ওদের বাসায় নিয়ে যাওয়ার সময় হয়েছে। আমরা কিন্তু ওদেরকে গ্যারেজে রাখছি, হ্যাঁ এখনও খাচ্ছে। মানে এখন মনে হচ্ছে যে এত পরিমাণে ক্ষুধা লাগছে, ওদের বাসায় যাওয়ার সময় হয়েছে এখন। আমি অনেক জোরে জোরে দড়ি ধরে টানতেছিলাম, কিন্তু ওরা বাসায় যাওয়ার জন্য একদমই প্রস্তুত না।
না, আর খাওয়া লাগবে না।
এখন ওদের বাসায় যাওয়ার সময় হয়েছে, কিন্তু এখন আবার ওদের খাবার খাওয়ার প্যানিক উঠছে।
না, আর খাওয়া লাগবে না, সারাদিন খাইছে।
যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই।
আয়, আর খাওয়া লাগবে না,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সারাদিন খাইছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।